আজকে আমরা উদ্ভিদের জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায় শিখব। এই অধ্যায়ের মাধ্যমে আমরা বুঝব কিভাবে ফুল থেকে ফল তৈরি হয়।
ফুলের চারপাশে থাকা কণাগুলো সব সময় নড়াচড়া করে, আর এই গতি পরাগরেণু ছড়াতে সাহায্য করে।
একটা ফুলের ভেতরে পুংকেশর আর গর্ভকেশর থাকে। এই দুই অংশই নিষিক্তকরণের মূল কাজ করে।
পরাগরেণুগুলো বাতাসের সাহায্যে চারদিকে ছড়িয়ে পড়ে।
পরাগরেণু যখন গর্ভমুণ্ডে পৌঁছায়, তখন তাকে পরাগায়ন বলা হয়।
এখন পরাগরেণু ভেতরে একটা নল তৈরি করতে শুরু করে।
এই নলের ভেতর দিয়েই পুরুষ গ্যামেট নিচের দিকে যায়।
A structure inside the ovary is an ovule.
The male gamete slowly moves towards the egg cell.
এই মিলনের ঘটনাকেই নিষিক্তকরণ বলা হয়। নিষিক্ত হওয়ার পর তৈরি হয় জাইগোট। ফিরাচ্ছেন। এই জাইগোট থেকেই নতুন উদ্ভিদের যাত্রা শুরু হয়। ডিম্বক ধীরে ধীরে বীজে পরিণত হয়। এই পরিবর্তনটা খুব ধীরে ধীরে ঘটে। একই সময় গর্ভাশয় বড় হতে থাকে। এভাবেই ফুল থেকে ফলের সৃষ্টি হয়। দেখছো, ফুল আর ফল আসলে একই উদ্ভিদের দুইটা ধাপ। নিষিক্তকরণ ছাড়া উদ্ভিদের জীবনচক্র কখনোই সম্পূর্ণ হতো না।